এখন আপনারা যে স্থানটা দেখতেছেন এটা হলো আমাদের কুয়াকাটা পর্যটন নগরী। এটার প্রিয় নাম হলো যে প্রকৃতির লীলাভূমি সাগরকন্যা সমুদ্র সৈকত। এই একটা জায়গা যেখানে দাঁড়িয়ে একটা সমুদ্র সৈকত যেখানে দাঁড়াই আপনি সূর্য উদয় সূর্য অস্ত দেখতে পারবেন। আর গোসল করার জন্য আপনি খুব নিরাবিলি একটা সমুদ্র সৈকত। এ জায়গায় হাজার হাজার মানে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ ছুটির দিনগুলোতে আসে। এখন বন্ধের দিন চলে, ঈদের ছুটি, ওই জন্য এত প্রচুর পরিমাণে লোক। এছাড়াও বৃহস্পতিবার শুক্রবার প্রচুর লোক থাকে, দূর দূরান্ত থেকে আসে মানুষ ঘোরার জন্য। কারণ বাংলাদেশে যে কোনো পর্যটন নগরী আছে তার ভিতরে সমুদ্র সৈকত অন্যতম। এখানে সেফুল, এখানে কোনো অকারেন্স নাই, আদার্স কোনো ঝামেলা নাই, ভয় নেই,
তাই তো আসুন আমাদের প্রচার।
সবাই নিজের মতন করে এনজয় করে।
যারা সুন্দরবন ভ্রমণ করতে যাবে।